তা আপনারা শুনছেন কিনা জানি না, একবার আমি এক মাহফিলে উদাহরণ দেওয়ানের লেগে আমি এটা বলছিলাম। মানে স্ত্রী গর্ভে সন্তান আইছে, নিয়ত করছে যে এইটারে ছেলে হোক বা মেয়ে হোক আমি মাদ্রাসায় পড়াম, আলিফ লাম মিম পড়াম, কোরআনের পাতা ধরাম। আর স্বামী বেটা এই দোয়া হুন না ডাক দিয়ে কয়, তোরে কে কইছে দোয়া করতে বললা? মৌলবি বানায় লাভ কি, ভাত পাইব নি, দরকার নাই। তো বেডি কইতেছে যে আমি দোয়া করছি আল্লাহর কাছে, তোমার কাছে কইছি কোনো? কয় তুই দোয়া ভাড়া কর। তো যাই হোক, সন্তান দুনিয়া আইছে, বেডি স্বামীরে বুঝাইয়া মাদ্রাসার পোলারে দিছে। তখন এই বেড়া ডাক দিয়া কয়, আমি তোরে কইছিলাম মৌলবি বানান যাইতো না, এর হর তুই মৌলবি বানাইতেছ, বুঝবি মজাটা কি, পরে বুঝবি, অহন বুঝাইতাম না, আমি পারতাম না বুঝাইতে। তো সংসার ঠিক রাখনের লেগা বেডির মনোরঞ্জনের জন্যে মাদ্রাসা দিছে। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, 11 বছর, 12 বছর ফলায় আলেম হাফেজ হইছে। এই যে আজকে যে মনে যে ফাকরি নিব না ফোলাফান, এ ফারাগাত লাভ করছে আর কি, দাওরা হাদিস পাশ করছে। তো এখন এই বেডি কয়, এই যে এতদিন বুঝাইছিলা মৌলবি বানায় লাভ নাই, এই যে আমার ভূতে আলেম হইছে, যাও আজকে মাদ্রাসাতে বিদায় লই আইব, লইয়াও আগায় লই আইব, মাল সামানা ধরে লই আইব, একলা আইতার তো না আমার ভূতে, মা তো মা ওই কথা কোন ঠিক কিনা। তো বেটায় গেছে আগায় আনতাছে পোলা ভানরে, পোলারা আনতেছে আগায়, তো মাল সামানা কিছু বাপে লইছে আর পোলার হাতে কিছু দিছে। শুনতাছেন আপনারা? হ্যাঁ। তো এবার ওই ছেলে আগে বাপে পিছে, আবার কোন সময় বাপে থাকে আগে ছেলে থাকে পিছে। এখন যখন আবার ছেলে সামনে পিছন দিক ফিরে দেখে আব্বা বুড়া মানুষ গাঠি বস্তা লইছে, কোনো নেই আবার কোনো সমস্যা হয়, এবার মাঝে মাঝে পিছনে ফিরে তাকায়। তো পিছনে চাইয়া দেয় আব্বাই নাই। আরে আব্বাই গেল কই? দেখবেন যদি সমান তাহলে আটতে থাকেন না, যদি কেউ আটকা নিচে বইয়া ভরে পিছন দিয়ে ফিরে যদি হারে না দেখেন, হ্যাঁ যে নিচে বইছে এটা কিন্তু আপনি বুঝবেনই না। তো পিছনে ফিরে দেখছে যে আব্বাই নাই। আব্বাই গেল কই? ভালো করে চাইয়া দেখে যে আব্বাই গাঠটি বস্তা ছুঁয়ে কোনাটার মধ্যে পেশাব করতে বইছে। কি করতে বইছে ও? কথা কন, পেশাব করতে বইছে। ফোলায় চিন্তা করে দেখলো যে আব্বাই যে পেশাব করতে বইছে দিকটা ঠিক আছে নি, বালা করে দেখে এটা তো পশ্চিম দিকে আব্বাই পেশাব করতে বইছে। আরে এটা কি হইল, এই পশ্চিম দিকে পেশাব করবো আব্বাই, আমি আলেম, আলেমের বাপে পশ্চিম দিকে পেশাব করবো, এটা লিগে আমি আলেম হইছি না, আব্বারে ফিরাই তুই।
বালা করে চাই দেয় যে আব্বা স্টার্ট দিছে নি। স্টার্ট বোঝেন তো, সাবমার্সিবল কল কন আর যাই কন, দেখে যে না, স্টার্ট দেয় নাই। তো এইবার যাইয়া বুঝ মতন সুন্দর করে পিছনে হাত দিয়ে কইতেছে, আব্বা ও, অহন স্টার্ট দিয়েন না, কারণ যেই দিকে পেশাব করতে বইছেন এই দিকে জায়েজ নাই, এদিকে পশ্চিম দিকে মুখ করে পেশাব করা হারাম, জায়েজ নাই। এই বেটা এই 12-13 বছরের আগে রাগ, মেশিন ধইরেই কুতুনু দিয়ে করতেছে, এই যে তোর মায়েরে কইছিলাম মৌলবি বানাইস না, এই যে ওখানে শান্তিতে মুততাম পারতাম না। তে আলেমে চিন্তা করলো যে আব্বা যাই কক কোক, আমি হ্যারে হারাম কাম করতে দিতাম না। যে আলেম হবে তার উচিত হইল জীবন চলে যাবে, কিন্তু কোনো বাতিলের কাছে মাথা নত করে এলেমকে আলেমকে লাঞ্ছিত করতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বাপ হোক আর সরকারি প্রধান হোক আর দেশের মাতবর হোক আর হৌর হোক আর বিয়াই হোক, কেউ তো এবার ডাক দিয়ে কইতেছে যে অন্যদিকে করে এদিকে যায় নাই। তো বুড়া বেটা মেশিন ধরে একেবারে রাগের ঠেলায় বুচ্চু দিয়ে ঘুরছে, তো ঘুরছে যে পূর্ব দিকে মুখ করছে, তো পূর্ব দিকেও তো জায়েজ নাই। সেরাই কয় প্রথমেই যে আব্বা রাগ দেখাইছে, অন যদি আবার কয় এই দিয়ে তো জায়েজ হইতো না, আমার ধাবড়া দিয়ে দাঁতও ফালাই দিতে, দেখা ফালাক তো যেটা সত্য এটা কমুই। আবার যাইয়া দেখা যে স্টার্ট দেয় নাই, আব্বার আবার পিঠা দেখো আব্বা ও এইদিকে সূর্য উঠে এইদিকেও যায় না। তো বেড়ায় খালি খেপতাস। আবার আর এক দিক ঘুরছে, তো ঘুরছে মতন দক্ষিণ দিকে আর কি। তো এইদিকে তো আর কোনো মাসলা মাসাইলের কোনো বিষয় নেই, কিন্তু আল্লাহর কি কাম, আউলা বাতাস শুরু হয়েছে, দহিনা বাতাস। সেরাই চিন্তা করে দেখলো যে ওহন যদি আব্বারে না বাধা দিই, আর বাতাস যেই বেলে আইতাছে, পেশাবের সিটে তো আব্বার কাপড় নষ্ট হয়ে যাবো। তো সেরা আবার দেখা, আব্বা ও এদিকে তো মশলা নাই, মাসলা মাসালের তো কোনো কথা নাই, কিন্তু বাতাস শুরু হয়েছে, এদিকেও যায় নাই। বেটায় বুড়া মানুষ রাগ হইয়া মেশিন দূরে কয় মুততামই না।
ধমক দিয়ে গেছে গা। আলেমে চিন্তা করলো যে বালা কথা কইলাম, হেলা মুততই না, হেলার মধ্যে দিলে না মুতে তা আমার কি? কই বেড়ায় গেছে গা, গাট্টি বস্তা থুইয়া বাইত গেছে গা, মেজাজ খুব গরম। তো বউ দেখে যে স্বামী একলা, ফুত নাই। তো বউ সরল মনে কয়, কি গো আঙ্গো ফুতেই কো? বেটা রাগ দেখে আর কয়, ফুত ফুত করো, কইছিলাম মৌলবি বানাইস না, আবার এখন ফুত ফুত করো। ওই যে আইতাছে মুতাইব না। জানোস আমারে কি করছে? আমার এক মুতেরে তিন চার দিকে ঘুরে ঘুরে মুততে কইছে, লেগে আমি মুতি হই নাই। মৌলবি বানাইছা, আইতাছে, তুই মুতবি না, 40 দিকে ঘুরে মুতাইব, আইতাছে, ফুত ফুত কর, মুতাইব না। বে দিয়ে কয়, এইটা কি কয়? হ্যাঁ আমি কই কি হ্যাঁ কয়। আচ্ছা কথা না বাড়াইয়া পরে আইছে, আবার পরে সুন্দর সালাম দিছে, সালামের জবাব দিছে, ডাক দিয়ে কয়, বাপ রে, তোর বাপে এর মাথা গরম করছে কি, কি হইছে? স্যার কয়, আও মাই ও কি কইতা, এলার বালা কথা কইলে হইলে সিটটা জায়গা। পশ্চিম দিকে মুখ করে পেশাব করতে বসে দিকে জায়েজ নাই, পূর্ব দিকে ফিরছে এদিকেও জায়েজ নাই, দক্ষিণের দিকে মুখ করছে বাতাস আইতাছে, তা আমি কইছি বাতাসের দিকে পেশাব করা জায়েজ নাই, বাতাসের দিকে মুখ করে পেশাব করা হারাম। আব্বা সেইটা কয় আমি মুততামই না, তো হিলের মুখ দিলে না মুতলে আমি কি করতাম? এবার ছেলে ডাক দিয়ে কয়, ঠিকই করছ বাপ, এর লিগেই তোর আলেম বানাইছ। হক পথে হক আওয়াজে বাপেরও ছাড় দিবি না। আমার ভাইরা, আমগো দেশে 13, 14, 15 বছর একটা জ্বালার মধ্যে আসিলাম। মাদ্রাসা ওয়াজ করতে আইলো, দেখবেন মাদ্রাসার কিছু আলগা মাতবর কমিটি আসিল, আয়া কইতো দেশের অবস্থা ভালা নাও, এ হুজুর ডিরে কইেন যাতে এই রাষ্ট্রবিরোধী কোনো কথা যাতে না কয়। কথা কয় না, জাইলে লাইছে না, একে ফুরে বলে সারকার করে লাইছে। কও যেমন বক্তা হেমন শ্রোতা দেখা যায়, মানে আজকার অবস্থা বোঝা যায় যে কি রাইত হইছে, হ ভাই সন্ধ্যা হইছে। কেউ আপনি কি ঘুমায় গেছেন গা? সামনে দিন আসতেছে কোরআন সুন্নার বাংলাদেশ। যদি ছাপ্পা মারার সময় পান, মার্কা কি রিক্সা হোক, হাত পাখা হোক, দাড়িপাল্লা হোক, বট গাছ হোক, যাই হোক, ইসলামের প্রতীক থাকলেই আলেম ওলামার পক্ষে থাকবো, আর আমরা দূরে থাকতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? যেই বাইলে কইতাছে আমি সিফাত টেনে বাইরে তারম কিনা আল্লাহ জানে। কেউ ডর আছে কোনো? ওই যে আমনে গুলোকে হিয়ালরাও কইতাছে ঠিক।
হ্যাঁ, আল্লাহ কবুল করুক। এখন থেকে আমার আপনার দিলের নিয়ত থাকবে, স্লোগান থাকবে কি? এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন কেডায় কথা কয় না, যেটা কথা কইব না মনে করবেন যে 14-15 বছর আলাদা গ্রুপে আছি তো, শৈলের তো নহন ফিসলাটা কাটে নাই। হক কথা কইতে ভয় পাইতেছে অহন। মানে গো অহন হেগো দান্দা, এ আঙ্গো হাসিনা মায় আইয়া পড়বো, এ আমরা আবার এক্কেরে উঠা পড়ুম। গোলামের ভূত, তোর মায়ের আইতে কইস, তোর নানির ভাতাররা খাড়ায় রইছে, কথা কয় না। তোকে খালায় তোকে ফুফু কইছে শর্ট করে ঢুকে যাম, তোর খালারে কই শর্ট গায়ে দিয়ে আইতে, শর্ট করে ঢুকবো, সফিরে যাতে শর্ট বাইন্দায়, চুলের যত জট আছে ছুড়ে এলাই বাংলাদেশের বেডিরাই ওই কথা কন ঠিক কিনা?